আসসালামু আলাইকুম। প্যানাসনিকের রাইস কুকার দেখাবো, 2.8 লিটারের ডাবল পটের এই রাইস কুকার দিয়ে আপনি 1.5 কেজি রাইস রান্না করতে পারবেন। রান্না করার পরেও 5 ঘন্টা আপনার খাবার গরম করতে পারবেন এবং এটা থাকবে 5 বছরের ওয়ারেন্টি। ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন, আমরা এটা নিয়ে বিস্তারিত আলাপ করতেছি। রাইস কুকারের কালারটা হবে সম্পূর্ণ সাদা, দুটা স্টিলের লিড থাকবে, খুবই সুন্দর ভালো মানের দুটা লিড থাকবে এই দুটা হাঁড়ির জন্য। হাঁড়িগুলো থাকবে আপনার টেফলন কোটেড করা। এটার সাথে একটা চামচ, একটা মেজারমেন্ট মগ থাকবে। সবসময় আমরা যেটা করে আসছি, এক পট রাইস দুই পট পানি, এভাবে দিয়ে আমরা রান্না করে আসছি। দুটোটা হাঁড়ি থাকবে একদম টেফলন কোটেডের। এগুলো হলো আপনার জেনুইন টেফলন কোটেড। বাজারে অনেক টেফলন কোটেড আছে, ওগুলো মুখে কিন্তু কাজে না। এটা আপনি ধরলেই বুঝতে পারবেন যেটা জেনুইন টেফলন কোটেড কিনা এবং এটা কতটা প্রিমিয়াম। আমি যদি আপনাদেরকে একটু কয়েলটা দেখাই, কয়েলটা সম্পূর্ণ অ্যাসেসের উপর করা হয়েছে এবং এগুলোর কোনো জোড়াতালি নাই। এক সিডের মধ্যে আপনার এই রাইস কুকারটা করা হয়েছে। ভাতের মার, চালের মার যাই পড়ুক আপনার ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আপনার একদম ফুল একটা শিটের উপরে কোনো জোড়া নাই। এবং আপনি একটু খেয়াল করে দেখেন, 3 ফিনের এই কটটা মোটামুটি বড় সড়ের মধ্যে আছে এবং খুবই প্রিমিয়াম। যারা ব্র্যান্ড প্রোডাক্ট তারা কোয়ালিটিতে কোনো কার্পণ্য করে না, এজন্য Panasonic তো ব্র্যান্ডের মধ্যে টপ আছে বর্তমানে। এ দেখেন হাতলগুলা, এই হাতলগুলো যদি ধরেন, যদিও এটা প্লাস্টিকের, কিন্তু বিশ্বাস করেন এটা অনেকটাই প্রিমিয়াম। ব্র্যান্ড সবসময় তার কোয়ালিটি সর্বস্তরে ফিল আপ করে দেয়, কিঞ্চিত পরিমাণও তারা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। Panasonic সেক্ষেত্রে বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড। ঢাকনাগুলা লাইট ওয়েটের মধ্যে কিন্তু প্রিমিয়াম হাতল দেওয়া হয়েছে, একদম অ্যাসেসের মধ্যে। দোনোটা ঢাকনাই সিমিলার হবে, দেখেন সিমিলার হবে। এবং এটার মধ্যে একটা স্টিম করার জন্য একটা প্লেট দেওয়া আছে, আপনি যেটা অন্য কোনো রাইস কুকারের মধ্যে পাবেন না, এবং ধরার জন্য খুব সুন্দর একটা ক্লিপ সিস্টেম করে দিছে। আমি যদি এদিকে একটু বক্সটা দেখাই, প্যানাসনিকের মডেলটা হচ্ছে হলো আপনার SRG28 2PL, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার। অটোমেটিক কুকার এবং ওরামার, মানে এটাকে আপনি গরমও রাখতে পারবেন।
মেড ইন ইন্ডিয়ান, এটা স্মার্ট কুক, একদম স্মার্টলিভাবে জাপান কোয়ালিটি, একদম জাপানি কোয়ালিটি, 5 বছরের ওয়ারেন্টি। কোনো দর্শক, কোনো কাস্টমার যদি প্রমাণ করতে পারেন যেটা কোনো অংশ কপি মাল, সেক্ষেত্রে আমি আপনাকে পুরো প্রোডাক্টটাই গিফট করে দেব। দেখেন 5 ঘন্টা আপনি খাবার রান্নার পরও গরম করতে পারবেন এবং এটার মধ্যে আপনি শুধু যে রাইস করবেন তা না, এটা মাল্টি কুকিং। এটার মধ্যে রাইস, পোলাও, খিচুড়ি, তেহারি, বিরিয়ানি এত সুন্দর হবে এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। এটা Panasonic ব্র্যান্ড হওয়াতে এরা কোয়ালিটি করে একদম টপ লেভেলের কোয়ালিটি। Panasonic এর ব্র্যান্ডটা কত সুন্দর করে খোদাই করে লেখা আছে Panasonic এর ব্র্যান্ডটা। আসলে Panasonic নিয়ে কথা বলার মতো অত বিস্তারিত কথা বলার কিছু নাই। আমাদের কাছে একটা কালারই অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছিল আপনার হোয়াইট কালারটা। হোয়াইট কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমি বলে দিচ্ছি এটা ওয়ারেন্টিটা আমি মুখে যত কথাই বলি না কেন কাজ হবে না, কারণ এখানে লেখাই আছে গায়ে 5 বছরের ওয়ারেন্টি, একদম 5 বছরের ওয়ারেন্টি একদম গায়ে দেওয়া আছে। সেক্ষেত্রে আপনি যেহেতু আমার দোকান থেকে অনেক প্রোডাক্ট নিচ্ছেন, সেক্ষেত্রে আপনারা যে কোনো যে সমস্যা হোক আমি আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেব। একটু কাছ থেকে একটু দেখেন ভাইয়া, এই যে এখানে দেখেন একবারে সব কিছু বলা আছে, কথা বলছেন। এই দেখেন 790 ওয়াট, 790 ওয়াটের বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে, খুবই কম আসবে। আমি যদি আপনাকে একটু বোঝানোর স্বার্থে বলি যে 790 ওয়াটে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে, সেক্ষেত্রে আমি বলবো 790 ওয়াট যদি আপনি সারাদিন র্যান্ডম ইউজ করেন, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল আসবে 5 থেকে 8 টাকা। এটা আমার কথা না, যদি কোনো ইলেকট্রিক ইঞ্জিনিয়ার থাকে তাকে জিজ্ঞেস করেন 790 ওয়াটের একটা রাইস কুকারে কত টাকা বিদ্যুৎ বিল আসবে, সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন মাসে আপনার কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। এখন আমি বলে দিচ্ছি এটার প্রাইসটা 5995 টাকা হচ্ছে হলো আপনার ইন্ডিয়ান রুপিতে এটা সেল হচ্ছে। 5995, ধরেন 6000 রুপিতে ইন্ডিয়া সেল হচ্ছে। সেক্ষেত্রে আপনি বাংলাদেশি টাকায় আর রুপিতে কনভার্ট করলে আপনি দেখে নেন কত টাকা আসে। এবং এই প্রোডাক্টটা বাংলাদেশের ট্যাক্স গভর্নমেন্ট ভ্যাট দিয়েই মার্কেটে আসছে, সেক্ষেত্রে এটা প্রাইসটা একদম 10,000-এর কাছাকাছি চলে যায়। কিন্তু যেহেতু আমার চ্যানেলে আমি সবসময় একটা ডিসকাউন্ট প্রোভাইড করি, আজকেও তার ব্যতিক্রম থাকবে না। এই Panasonic এর রাইস কুকারটা 2.8 লিটারের যারা পারচেস করবেন তাদের জন্য আজকে আমরা দাম দিব একদম, এইটা আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন এই দামে, 7900 টাকা। আমার দোকানে আসলেও এই দাম, অনলাইনে অর্ডার করলেও একই দাম 7900 টাকা। ঢাকার মধ্যেও এবং ঢাকার বাইরেও কোথাও আমাদের কোনো অ্যাডভান্স সিস্টেম নাই। জাস্ট আপনি খালি কনফার্ম হয়ে অর্ডার দিবেন, যাতে আপনি এটা নেবেন। আপনি এই কনফার্মটা হয়ে অর্ডার দেন, আমরা প্রোডাক্ট আপনাকে একদম হোম ডেলিভারি করে দেবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে।